নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি সুচিরা, আমি আজ আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি পুরনো মিনি ব্লগগুলো আপনাদের ভালোই লাগছে। দিনটা ছিল মঙ্গলবার, তাই সকাল সকাল স্নান টান সেরে নিয়ে আমি চলে গেছিলাম জামা কাপড় মেলতে। গিয়ে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশটাও একদম ঝকঝক করছে, কি দারুণ লাগছিল। তো সকাল সকাল দেখবেন স্নান টান সেরে নিলে মনটা এমনিতেও একটু বেশি ভালো হয়ে যায়। তারপর আমি পুজোতে বসে গেছিলাম। পুজো টুজো সেরে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখি ঝিঙে আলু পোস্ত হয়েছে। আমার তো ভীষণ পছন্দের আলু পোস্তটা, মনে হয় বাঙালিদের একটু বেশি পছন্দ, কি তাই না বলুন? আমি তো দেখেই ভেবে নিয়েছি যে আজকে এটা দিয়েই আমি ব্রেকফাস্টটা সেরে নেব। তারপর দেখি এই দিকটায় পাঁচ মেশালি তরকারি দিয়ে একটু বড়ি দিয়ে একটা তরকারি করছে, এটাও কিন্তু দারুণ করে আমার মা। তো তারপর রুটি টুটি নিয়ে আলু পোস্ত দিয়ে আমি ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। বেশ ভালোই হয়েছে ব্রেকফাস্টটা। ব্রেকফাস্ট সেরে টেরে নিয়ে মা বলল কি পনির এনেছে বাবা, তো পনিরটা দিয়ে একটা তরকারি বানাতে। তো নিরামিষের দিন পনিরটা দিয়ে একটু তরকারি বানিয়ে নেব। এখানে ওই জন্য পনিরটাকে বের করে আমি ছোট ছোট করে পিস করে নেব। প্রথমে আগে ধুয়ে নেব, তারপর ছোট ছোট করে পিস করে নেব। তো একটু আমি ভাবছিলাম যে কত বড় পিস করা যায়, তো মোটামুটি একটা সাইজের করে পিসগুলোকে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ভেজে নেব। আমি অনেকেই দেখেছি পনিরের মধ্যে একটু নুন হলুদ আগে থেকে মাখিয়ে নেয়, তো আমি সেটা করি না। প্রথমে তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে তারপর আমি পনিরগুলো দিয়ে ভালো করে ভেজে নিই। তো পনিরগুলোকে বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা করেই ভেজে নেব, কারণ বেশি লাল করে ভাজতে গেলে না একটু কড়া হয়ে গেলে পনিরটা দেখেছি একটু শক্ত টাইপের হয়ে যায়, তো সেটা তখন খেতে ভালো লাগে না। আর এখানটায় আমি মশলা করব বলে লঙ্কা, টমেটো, একটু আদা আর দু তিনটে আমি কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো ওইদিকে আলুটাকেও ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা আমি কষতে দিয়ে দেবো। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো পরিমাণ মতো দিয়ে মিশিয়ে দিয়েছি। ওটা ওদিকে হতে থাক, এইদিকে দেখুন পাঁচমেশালি তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা দেখতে দেখতে আমাদের মশলাটাও কষে গেছে। তার মধ্যে আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর গরম জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে পনিরগুলো ওর মধ্যে আমি দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কি পেয়েছি দেখুন, এটা দেখেই আমার স্কুল লাইফের কথা কিন্তু মনে পড়ে গেছে। এটা আমাদের স্কুলে হাতের কাজে করতে দিয়েছিল, কি সুন্দর হয়েছিল দেখুন, একদম পুচকি বাচ্চাদের। এইদিকে বলতে বলতে আমার তরকারিও রেডি হয়ে গেছে, তারপর খেতে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে আমি একটু ছাদে চলে গেছিলাম। দেখুন এগুলো কি গাছ, আপনারা কি চিনতে পারছেন? আমাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো একটা টব ভর্তি এই গাছ হয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি থাক। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।